ভারত একটি বিশেষ রাজনৈতিক দলকে সমর্থন দিয়ে ক্ষমতায় আনার চেষ্টা করছে, তবে বাংলাদেশের মানুষ সব ষড়যন্ত্রকে রুখে দেবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সোমবার রাতে লক্ষ্মীপুরের রামগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী পদযাত্রায় প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি। এ সময় নাহিদ আরও বলেন, একটি দল কৃষক কার্ড ও ফ্যামিলি কার্ডের নামে প্রতারণা করছে। বাংলাদেশের সংকট এখন ফ্যামিলি কার্ড না, বাংলাদেশের সংকট এখন অর্থনীতিকে চাঙ্গা করা। পদযাত্রায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন এনসিপির মুখ্য সংগঠক আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
এদেশের জনগণের পক্ষে দিবে, কোন বিদেশি নাগরিকের পক্ষে দিবে না। আপনারা কি কোনো বিদেশি নাগরিককে ভোট দেবেন? আমরা কি কোনো বিদেশি নাগরিককে ভোট দেব? আমরা এদেশের নাগরিককে ভোট দিব যে আমাদের সুখে দুঃখে কষ্টে রক্ত দিয়ে ঘাম দিয়ে আমাদের পাশে থাকবে।
বারোই ফেব্রুয়ারি আমরা অপেক্ষা করব, আমরা ভোট কেন্দ্র পাহারা দিব। আমাদের বোনেরা, আমাদের মায়েরা, আমাদের সাধারণ মানুষ যাতে নির্বিঘ্নে নির্ভয়ে উৎসব মুখর পরিবেশে ভোট প্রদান করতে পারে। যারা এই ভোট প্রদানে বাধা হয়ে দাঁড়াবে, যারা নানামুখী ষড়যন্ত্র করবে, তাদেরকে কঠোরভাবে প্রতিহত করা হবে।